নমস্কার, আজকে আমি রাগ Jounpuri নিয়ে এসেছি আপনাদের সামনে। এই Jounpuri রাগ খুব সুন্দর লাগবে, এটা আপনারা সবাই তুলবেন, ভালো করে বাজাবেন। এটা ঠাট হচ্ছে আশাবরী। আমি বলেছিলাম 10টা ঠাটের উপর 10টা রাগ শেখাবো আপনাদের, হ্যাঁ। সুতরাং এটা হচ্ছে Jounpuri রাগ, ঠাট আশাবরী। তো আজকে আমি এই 84 নম্বর পর্বের অনুষ্ঠানে আপনাদের সবার সামনে উপস্থিত হয়েছি। একটি রাগ শেখাবো খুব ভালো করে, আপনারা সবাই তুলবেন, খুব ভালো লাগবে রাগটা। রাগের নাম হচ্ছে Jounpuri. তো আজকে আমি Jounpuri একটা এমনি আমি একটা লাইনটা বাজিয়ে আমি আপনাদেরকে শেখাচ্ছি। রাগ Jounpuri. প্রথমে আমি এখানে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখবেন। ঠাট আশাবরী, আরোহ সা রে মা পা কোমল ধা মা পা কোমল ধা কোমলনি সা, আরোহ। অবরোহ সা কোমলনি কোমল ধা পা কোমল ধা মা পা রে মা পা মা গা রে সা। আমি বলে দিচ্ছি, সেগুলো নোট করবেন প্রত্যেকে। পকড় মা পা কোমল ধা কোমলনি সা, কোমলনি ধা, ধা তো কোমল, দেখি ধাটা, দেখি পেনটা, এটা দেখি পেনটা, ধা তো শুদ্ধ না, কোমল তো না। এখানে শুদ্ধ ধা লেখা হয়ে গেছিল, এটা হচ্ছে কোমল ধা, এই কোমল ধা, কোমল ধা মা পা মা গা রে সা।
জাতি সারব সম্পূর্ণ, মানে যাওয়ার সময় 6টা আছে, আসার সময় 7টা আছে, সেই জন্য সারব সম্পূর্ণ। সময় দিবা দ্বিতীয় প্রহর, বাদী হলো সা, সম্বাদী পা, আরোহে শুদ্ধ গা সবসময়ের জন্য বর্জিত, শুদ্ধ গা হবে না, হ্যাঁ। আর হলো কোমল গা হবে, কোমল গা মানে মানে আরোহে গা বর্জিত, আর ফেরার সময় আপনারা কোমল গা পাবেন। আর গা ও ধা ও নি তিনটাই হচ্ছে কোমল স্বর। তাহলে এইটা হচ্ছে রাগের পরিচয় দিলাম, ঠাট আশাবরী। এবারে আমি রাগের মূল কথায় যাচ্ছি। বেনারসি ঘরানার রাগ। আমি রাগের কথাটা হচ্ছে পাহেলিয়া ঝনকার বরণিয়া, আর ঝন ঝন বাজে ক্যাসে মরি। এটুকু আজকে শেখাবো স্থায়ীটা, কারণ বোর্ডে জায়গা নেই, সেই জন্য অল্প জায়গার মধ্যে আমাকে শেখাতে হবে শুধু স্থায়ীটা। তাহলে আরেকবার বলে দিচ্ছি, রাগ Jounpuri, তাল ত্রিতাল মধ্যলয়, ঠাট আশাবরী, আরোহ সা রে মা পা কমলধা মা, পা কমলধা কমলনি সা, অবরোহ সা কমলনি কমলধা পা, কমলধা মা, পা রে মা, পা মা কমলগা রে সা, পকড় মা পা ধা কমলধা কমলনি সা, কমলনি কমলধা মা পা মা গা রে সা। জাতি সারব সম্পূর্ণ, সময় দিবা দ্বিতীয় প্রহর, বাদী সা সম্বাদী পা। আরোহে শুদ্ধ গা সব সময়ের জন্য বর্জিত থাকবে সব সময়, আর ফেরার সময় শুদ্ধ কমল গা ব্যবহার হবে। আর কমল গা কমল ধা ও কমলনি সব সময়ের জন্য কমল স্বর হবে। কমল ধা কমলনি কমল, কমল ধা কমল গা কমল ধা কমলনি, এটা সবসময় কোমল হবে। তারপরে আমি রাগে আসছি। রাগে আমি ধীরে ধীরে আগে দেখাচ্ছি, তারপরে আমি তালের সঙ্গে দেখাবো। পাহেলি মানে পাসা সারসা, এক টোকাতে পাসা সারসা কমলনি সা, ডিভিশন কমলনি ধানি ধা, ধা মানে কমল ধা কমলনি কমল ধা, তাহলে নি ধানি ধা। তারপরে ঝন মানে হচ্ছে মাপা, কালো মানে মাগা বিট কমল গা, কিন্তু মাগা বিট রে সা, ঝন কালো বরণিয়ার ব হয়ে গেল সা, আর রে মা পা বিট হচ্ছে বরণিয়া। এইটা একটা দুটো তিনটে চারটে, আর এইখানে আছে একটা দুটো তিনটে চারটে, এ হচ্ছে স্থায়ী। পরের লাইনটা হচ্ছে ঝন পাধা মা, ঝন ঝন পা পাসা, এবার ঝন ঝন বা নি কোমল নি ধানি ধা, মানে কোমল ধা কোমল নি কোমল ধা, তাহলে নি ধানি ধা বা যে পামা পা, তারপরে ক্যায় সে মাগা বিট রে সা, ক্যায় মাগা বিট সে হচ্ছে রে সা, ক্যায় সে মো রে নি কোমল নি উদাহরণ নি মো রি সা বিট, এটা দুবার। এবার দুবারের বার এখানে ওই যে ঝন ঝন বাজে, এই বাজেটার জায়গায় প্রথমবার হবে নি ধানি ধা বা, পরের বার বা সানি ধানি, এটা আসবে। এটা মাথায় রাখতে হবে। এ হচ্ছে স্বরলিপিটা আমি বলে দিলাম আপনাদের সবার সামনে, সবাই টুকে নেবেন। এবারে আমি একবার এমনি বাজাবো, পরের বার তালের সঙ্গে বাজিয়ে শোনাচ্ছি। এই দেখেন আমি বলে বলে বাজাচ্ছি। পাহেলিয়া ঝনকার বরণিয়া, তাহলে পাহেলিয়া ঝনকার বরণিয়া, প্রথম লাইন। তারপরে ঝ ঝন ঝন বা, এই যে ঝন ঝন বাজে ক্যাসে মোরি, সেকেন্ড লাইনে। তাহলে ঝন ঝন বাজে ক্যাসে মোরি, এই লাইনটুকু আছে। এবারে পাহেলিয়া ঝন কার বরণিয়া, পরের লাইন ঝন ঝন বাজে ক্যাসে মোরি, এটা হচ্ছে লাইনটা স্থায়ী। এবার আমি আপনাদেরকে একটু তালের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে দেখেন। মধ্যলয় একটু ধা দিন দিন দা ধা দিন দিন দা না তিন তিন না তেটে দিন দিন দা ধা দিন দিন ধা দিন দিন দা ধা দিন দিন দা।
কমাতে হবে, একটু কমাতে হয়।
আচ্ছা আগে কমিয়ে নিই আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে মধ্যলয়, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন। ফাঁক থেকে ধরা আমাদের। দেখি পেনটা, এটা হচ্ছে ফাঁক থেকে, এটা ফাঁক থেকে শূন্য, তিন তালি, শোক, দ্বিতীয় তালি, এইভাবে যাব। ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন। পাহেলিয়া ঝনকার বরণিয়া, পাহেলিয়া ঝনকার বরণিয়া। আমি কথা বলে বলে বললাম, পরের বার কথা বলবো না। এই ধা ধিন ধিন ধা ধরবো। পাহেলিয়া ঝনকার বরণিয়া, পাহেলিয়া ঝনকার বরণিয়া। পরের লাইন, এই যে ঝন ঝন বাজে, এই ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন, ঝন ঝন বাজে ऐसे মোরি, ঝন ঝন বাজে ऐसे মোরি। সেকেন্ড টাইমটা বাজে কাজ হবে। ধা ধিন ধিন, ঝন ঝন বাজে कैसे মোরি, ঝন ঝন বাজে ऐसे মোরি, পাহেলিয়া ঝনকার বরণিয়া। এবার আমি আর মুখে বলবো না, বাজিয়েছি।
তাহলে সবাই ভালো করে তুলবেন। রাগটা খুব সুন্দর। পাহেলিয়া পাহেলিয়া ঝনকার বরণীয় বরণিয়া, আর তারপরে ঝন ঝন বাজে ক্যাসে মরি। কথাটা খুব সুন্দর, বেনারসের কথা, খুব ভালো করে বাজাবেন আপনারা সবাই। ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে, আমি আপনাদের সামনে তুলে ধরলাম, বাজনা সব বুঝিয়ে দিলাম, আপনারা সেভাবে প্র্যাকটিস করবেন। পরের দিন আমি আবার এর অন্তরা বোঝাবো, তারপরে তান করব, বিস্তার করব, তারপরে তেহাই মারবো, তারপরে দ্রুত লয় যাব, দ্রুতে টান হবে, বিস্তার হবে, তেহাই হবে, তারপরে ঝালা হয়ে শেষ হবে। অনেক দূর প্রোগ্রাম, রাগটা ধরলাম কেবল, আপনারা সবাই ভালো করে তুলবেন। ভালো থাকেন সবাই, আবার প্রণাম ও ভালোবাসা সবাই গ্রহণ করবেন।